আমরা এখন গাড়ির কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। এটা গাড়ির ডান পাশের দরজা, ডোর গ্লাস হ্যান্ডেল, এটা দিয়ে গ্লাসকে ওঠানামা করাতে হয়। ভিতর থেকে দরজাটা খোলার জন্য এখানে লক রিলিজ দেওয়া আছে এবং ডোর গ্লাস যে দরজার যে লক সিস্টেমটা আছে, এই যে এখানে যে লক আছে মেইন লক, এটা আপনি চাবি দিয়ে খুলতে পারবেন এবং এটা দিয়ে খুলতে পারবেন এবং লক দিতে পারবেন। Accelerator pedal, brake pedal, clutch pedal. Driver এবং হেল্পারের জন্য প্রশস্ত বিশিষ্ট দুইটা সুন্দর সিট দেওয়া আছে। এটা হচ্ছে হেল্পারের সিট এবং ড্রাইভারের সিট। এই গাড়িতে যে স্টিয়ারিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ power steering. Instrument cluster meter বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে ঘড়ি, কিলোমিটার, ট্রিপ মিটার সব কিছু দেখতে পাবেন। এবং এছাড়া ড্রাইভারের জন্য প্রয়োজনীয় সকল সিম্বল এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এ সাইডে দেওয়া আছে, এ সাইডে এখানেও দেওয়া আছে। এখানে দুইটা বাটন দেওয়া আছে, মুড বাটন এবং সেট বাটন। এখানে ঘড়ি এবং যে ট্রিপ ট্রিপ যে রিডিংগুলো আছে এগুলো মোছার জন্য ফাংশনগুলো অপারেট করার জন্য এই বাটন দুইটা কাজে লাগে।
এছাড়া এখানে দেওয়া আছে এই যে উইফার, উইফার কিভাবে অপারেট করতে হয়, এখানে কাছে টান দিলে দেখেন উইফার চলবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে অফ, লো, হাই। এখানে পানি, এখানে চাপ দিলে কিন্তু পানি উঠবে, এই যে দেখুন পানি উঠছে, পানি। এখানে দেওয়া আছে পার্কিং, তারপর হচ্ছে হেড, ডানে বামে সিগন্যাল এবং ইমার্জেন্সি বা ফোর সি যেটা বলে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। মোবাইল রাখার জন্য এখানে একটা কেস দেওয়া আছে। যদি কোনো ইনস্ট্রুমেন্ট যে এমপি থ্রি বক্স বা ভিডিও বক্স বসাতে চান তার জন্য এখানে জায়গা দেওয়া আছে। এছাড়া গাড়িতে এক্সট্রা সুইচ বসানোর জন্য এখানে কিছু জায়গা করে দেওয়া আছে, চাইলে এখানেও বসাতে পারবেন। হেডল্যাম্প অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা সুইচ, বারো ভোল্টের আউটপুট লাইন বাইর করার জন্য এখানে একটা সকেট দেওয়া আছে এবং এখানে একটা টুল বক্স দেওয়া আছে। গিয়ার লিভার এক, দুই, তিন, চার, পাঁচ, আর এটা হচ্ছে ব্যাক গিয়ার। পাঁচ স্পিড সামনে এবং এক স্পিড পিছনে, টোটাল ছয় স্পিড। এটা হচ্ছে পার্কিং ব্রেকের হাতল, উপরে এখানে চাপ দিয়ে ধরে এটা নিচে নামাতে হবে, তাহলে এটা পার্কিংটা অফ হয়ে গেল। আবার যখন পার্কিং ব্রেক দিব, উপরে চাপ দিয়ে টান দিয়ে ছেড়ে দিলে এটা পার্কিং হয়ে গেল। এখানে দেওয়া আছে ইসিইউ এবং রিলে। ইসিইউ মানে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট বা অনেকে বলে কম্পিউটার। একটা রুম লাইট দেওয়া আছে। এটা হচ্ছে গাড়ির ভিতর থেকে ছাদের অংশ, খুব সুন্দর সফট। রিয়ার ভিউ মিরর, একটা সান প্রোটেক্টর।
এই গাড়িটা স্টার্ট দিতে চাইলে দেখুন এখানে যে ক্লাচ প্যাডেল আছে, এই ক্লাচ প্যাডেলে কিন্তু চাপ দিয়ে ধরতে হবে, নয়তো এই গাড়িটা স্টার্ট হবে না। আমি ক্লাচ প্যাডেলে পা না দিয়ে যদি এখানে গাড়ির যে ইগনিশন কি আছে, এই ইগনিশন কিটা যদি দেখুন অন করি, সম্পূর্ণ ঘোরালাম, গাড়ি স্টার্ট হবে না, ঠিক আছে। তো এখন যদি আমি গাড়ির ক্লাচ প্লেটে এই যে ক্লাচ পেডেল, ক্লাচ পেডেলে পা দিয়ে রাখলাম, পা দিয়ে রেখে এখন অন করি, দেখুন এই যে গাড়ি কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। ইঞ্জিন অন, এখন আমি অফ করে দিলাম। তো এটা ছিল কেবিনের ভিতরের অংশ। এই গাড়িটির লোড বডি বা কার্গো বডির দৈর্ঘ্য হবে নয় দশমিক তিন ফিট, প্রস্থ পাঁচ দশমিক তিন ফিট এবং উচ্চতা এক দশমিক পাঁচ ফিট। এটা বাম পাশের দরজা। এখন আমরা ইঞ্জিন সেকশনটা দেখব। তো ইঞ্জিন যদি আমরা দেখতে চাই তাহলে প্রথমে এখানে যে হেল্পার সিটটা আছে, এই হেল্পার সিটের এই পিছনের যে অংশ এটা, এটাকে আমরা এখানে ফোল্ডিং দিয়ে দিব। তো দেখেন এখানে একটা এই ফোল্ডিং দেওয়ার জন্য এখানে একটা লিভার ইউনিট আছে। এই লিভার ইউনিটটা যদি আমরা উঁচু করে ধরি তাহলে হেল্পারের পিছনের পার্টটা কিন্তু এখানে ফোল্ডিং হয়ে পড়বে। এরপর এখানে ফ্লোরের যে রেক্সিন আছে, রেক্সিনটা ওঠাবো। উঠে দেখুন ইঞ্জিন যে কাভারটা আছে, কাভারের এখানে দুইটা লক আছে, এই লক দুইটা খুলতে হবে। লক দুটো খুলে যখন এই ইঞ্জিনের উপরে কাভারটা আমরা উঁচু করব, উঁচু করে এই যে এখানে দেখুন একটা হেল্পারের সাইডে এইখানে হাতলের সঙ্গে লাগাই দিব। তো এখন আমরা লকটা খুলি, এই যে লকটা খুলে ফেললাম। পিছনে এই যে লকটা খুলে ফেললাম, দেখুন এই যে এখানে উঁচু করছি। দেখুন ইঞ্জিনের উপরে যে বনেটটা ছিল এটা কিন্তু সুন্দরভাবে এখানে লক দিয়ে রাখছি, এটা পড়ে যাওয়ার ভয় নাই। অশোক লেল্যান্ড কোম্পানি এবং জাপানের নিশান কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, ফলে এই গাড়ির ইঞ্জিনটা খুবই শক্তিশালী। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা তিন সিলিন্ডার ইঞ্জিন। এই যে দেখুন এখানে তিনটা ইনজেক্টর আছে, এক দুই তিন, তিনটা ইনজেক্টর। এবং যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা কমন রেল ফুয়েল পাম্প। এই যে দেখুন কমন রেল ফুয়েল পাম্পের একটা সুবিধা হচ্ছে গাড়িটা খুব দ্রুত উচ্চ গতি লাভ করে। সামনে এটি হচ্ছে রেডিয়েটর। ইঞ্জিন ক্যাপাসিটি এক হাজার চারশো আটাত্তর সিসি, ইঞ্জিন পাওয়ার ষাট হর্স পাওয়ার, তিন হাজার তিনশো আরপিএম, সর্বোচ্চ টর্ক একশো সত্তর নিউটন মিটার, ষোলোশো থেকে চব্বিশশো আরপিএম, ক্লাচ দুইশো চল্লিশ মিলিমিটার ডায়া এবং এটি ডায়াফ্রাম সিঙ্গেল ড্রাই প্লেটযুক্ত ক্লাচ ব্যবহার করা হয়েছে।